আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো থ্রি পিস কীভাবে কাটতে হয়। থ্রি পিসের জুল 44.5, বডি 38, কোমর 31, হিপ 36, হাতার লম্বা 16, হাতার মুখ 9.5। কাঁধ থেকে এই বগলের থেকে ফাড়ার দাগ 13.5, গেট 23, গলা 4, 5.5। এই যে নিচে বাঙার দাগ দিলাম, জুল 44.5, ছোট ছোট হবে, কাপড় শর্ট, পুট চলে যা পরে, পুট 6 ইঞ্চি, সাইডে ফাড়ার দাগ 13.5, হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য 14, 14 অর্ধেক 7, 38 ইঞ্চি বডি 9.5, 4 ভাগের 1 ভাগ, 31.5 ইঞ্চি কোমর, 8-এর 1 পয়েন্ট কম, 36 ইঞ্চি হিপ 9, 4 ভাগের 1 ভাগ, গেট 23, 11.5, 6 ইঞ্চি ফুট, 12 ইঞ্চি, 6 দুগুণে 12 অর্ধেক, গলা 2.5 ইঞ্চি, সামনে গলা ডিজাইন সহকারে 5.5, এই যে 5.5, এই ডিজাইন দুটি দেওয়া লাগছে। পিছন গলা 4 ইঞ্চি, খারাপ একবারেই মাইরি সেন্ডের গন্ধ বাড়াইছে বড় ভাই। বডি কাটা শেষ, এখন নিচে সমান করে দেবো সেলাই কাপড়। এই পর্যন্ত ভাঙা। কোন হাত ডিজাইন কোন ওয়াইফাই। হাতার ভাঙার কাপড় 16 ইঞ্চি লম্বা, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি, 16.5 মোট। 7.5 ইঞ্চি হাতার মহড়া, 9.5, 4.75। কাস্টমার আছে। কাটা শেষ।